উড়ন্ত আকাশের সীমানায় ফ্লাইটের মধ্যে দুটো ভালোবাসার মানুষ তাদের অন্তরঙ্গ মুহূর্তগুলো কাটাচ্ছিল। জাংকুক প্লিজ, এটা ফ্লাইট, এরকম করো না প্লিজ। তোমাকে এত কাছে পেয়ে নিজেকে কিভাবে আটকে রাখি বলো বেবি? এখন একটু টি-20 খেলতে দাও, ফাইনাল ম্যাচ এখানে গিয়ে খেলবো। জাংকুক ডুব দিল তের মাঝে। এই তো জাংকুককে আটকে রাখতে পারছে না, তাই বিরক্ত হয়ে বলল, বিদ্যাসাগর জন্ম কোথাকার, আমার ভুল হয়েছে তোমার সাথে পালিয়ে আসাটা, আমার ওইখানে থাকলেই ঠিক হতো। কথাটা শুনে জাংকুক থমকে গেল, গলা থেকে মুখটা উঠিয়ে তের দিকে তাকালো আর বলল, কি বললি? আমার সাথে আসাটা তোর ভুল হয়েছে? তার মানে কি আমি তোকে জোর করে এখানে আমার সাথে এনেছি? তার মানে কি তুই আমাকে ভালোবাসিস না? তুই ভালোবেসে আমার সাথে আসিসনি? আর বিয়েটা, সেটাও কি আমি তোকে জোর করে করেছি? জাংকুক তুমি রাখছো কেন? আমি তো জাস্ট এমনি বললাম। না, তুই এমনি বলিসনি, তুই এটা সত্যি মন থেকে বলেছিস। আগেও তুই যেমন আমাকে বিদ্যাসাগর চমু ভাবতি, তুই এখনো এরকমটা ভাবিস। সত্যি কি তুই আমাকে ভালোবাসিস? তে তুমি কি এখন আমার সাথে একটা সাধারণ বিষয় নিয়ে ঝগড়া করবে জাংকুক? ঝগড়া তো করছি না, আমি তো শুধু তোকে ভালোবেসেছি, শুধু এখন থেকে নয়, এতটা বছর ধরে তোকে আমি ভালোবেসে এসেছি। আমি তোর কাছে তো কিচ্ছু চাইনি, শুধু অপেক্ষা করেছিলাম তোর ভালোবাসা পাওয়ার জন্য। আর তোর জন্য আমি অসভ্যের খাতায় নাম লিখিয়েছি, আর তুই আমার জন্য কি করেছিস? আচ্ছা তাই নাকি? তুমি সব করেছো, তাহলে আমি কিছু করিনি? জাংকুককে যেদিন পুলিশে নিয়ে গিয়েছিল সেদিন তে নীরব দর্শক হয়ে সবকিছু দেখছিল। আর তার এই চুপ থাকার পেছনে একটা বড় কারণ হচ্ছে তার বাবা মিস্টার কাই।
তে, তোমার সাহস কিভাবে হলো ওই জাংকুককে বাঁচিয়ে দেওয়ার?
কিন্তু বাবা, ও তো আমার সাথে কিছুই করেনি, কেন আমি ওর নামে মিথ্যে সাক্ষী দেব?
হ্যাঁ, এখন হয়তো কিছু করেনি, কিন্তু ও যদি ভবিষ্যতে কিছু করে তাহলে ওকে আমি উচিত শিক্ষা দেব, সাথে ওর বাপকেও।
তে আসলে বুঝতে পারলো তার বাপ একটা সার্থক বাজ। আগে যে ছেলেটা তাকে পছন্দ করেছিল সেই ছেলেটাকেও কাই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। জাংকুককেও তার সরাতে এক মুহূর্ত লাগবে না, কিন্তু জাংকুককে তো তে ভালোবাসে। হ্যাঁ, তে জাংকুককে ভালোবেসে ফেলেছিল, কিন্তু সে সেটা কোনোদিন প্রকাশ করতে পারেনি। আর করবে কিভাবে? জাংকুক তো কোনোদিন তেকে বলেনি যে সেও তাকে ভালোবাসে। জাংকুকের তের প্রতি এত অবসেশন, এত কেয়ারিং, সেটা কি শুধু ভালো লাগাই ছিল নাকি সেটা ভালোবাসাও ছিল? সেটাই তে পরখ করতে চেয়েছিল। সেই দিন যখন সুগা থেকে সবকিছু বলতে চেয়েছিল, তে শুধু অপেক্ষা করছিল যে সুগা আসলে কি বলতে চায়। তার আগেই ঘটে গিয়েছিল এইসব ঘটনা। তে যদি সেই দিন জাংকুককে ভালোবাসার কথাটা বলে দিত, তাহলে জাংকুকের সাথে আরো খারাপ কিছু ঘটে যেত। কারণ তে তার বাবা কাই, তার খালাতো ভাই সিহুন এবং মিস্টার বোগমের কথাগুলো শুনে নিয়েছিল। তারা মূলত জাংকুককে মেরে ফেলার প্ল্যান করেছিল। তার বাবার উপর প্রতিশোধ নেওয়ার জন্য তারা এইরকম প্ল্যান করেছে। আর বাকি কথাগুলোতে সুগার কাছে জানতে পারে জাংকুকও যে তাকে কতটা ভালোবাসে, এই সব কিছু জেনে তে অনেক কষ্ট পায়। কিন্তু তখন তার কিছুই করার ছিল না, সুগাকেও তো তার ভাই আটকে ফেলেছিল, তাই সে চুপ করে নিজের মনে মনে সবটা কষ্ট রেখেছে। সে আগে কেন জাংকুককে তার ভালোবাসার কথা বললো না? যদি বলতো তাহলে তাদের আজ এই দিনটা দেখতে হতো না। তার মা যখন তাকে জিজ্ঞেস করে সে জাংকুককে ভালোবাসে কিনা, তার মাকে তে সবকিছু খুলে বলে, আর আয়ু বেগমই পরে তাদের পালানোর ব্যবস্থা করে দেয়। আর সে পালানোর বুদ্ধিটাও জাংকুকেরই ছিল, কারণ সে জানতো মাঝে মাঝে শক্তিতে নয় বুদ্ধিতে কাজ করতে হয়। চাইলে সেও তার শক্তি দিয়ে তার থেকে উদ্ধার করতে পারত, কিন্তু সে আর এসবের মধ্যে জড়াতে চায় না। মারামারিতে জড়ালেই আবার পুলিশ কেস হতে পারে, আর একজন জজের ছেলের নামে বারবার পুলিশ কেস হবে এটা লোকের চোখে ভালো দেখায় না। তাই জাংকুক নিজের বুদ্ধি দিয়ে তেকে বিয়ে করে সকলের সামনে থেকে নিয়ে গেছে। কিন্তু এইখানে কথা আছে, তে যদি নিজে সবটা না চাইতো তাহলে জাংকুকের বুদ্ধিতে কোনো কিছুই কাজ হতো না। সে অনেক কষ্ট করেছে, তে না খেয়ে রয়েছে, জাংকুকের জন্য কান্না করেছে, কিন্তু জাংকুক এ কথাটা বুঝতেই চাইছে না। জাংকুক, তোমার কি মনে হয় আমাকে ভালোবেসে তুমি একাই কষ্ট পেয়েছো আর আমি পাইনি? আমি স্যাক্রিফাইস করিনি? তুমি যে আমাকে ভালোবাসতে, তুমি একদিনও বলেছো আমাকে যে তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, আমি বলিনি, কারণ তোমার লাইফস্টাইল, তোমার চলাফেরা, আর এমনি তো তুমি ছোট ছিলে, আমি তোমার বড় হওয়ার অপেক্ষায় ছিলাম। তাই। আচ্ছা তাই নাকি? তাহলে তুমি আমার কতটা বড় হওয়ার অপেক্ষায় ছিলে? ধরো 34-36। 34-36 বছর, তার মানে তো ততদিন আমি বুড়ি হয়ে যেতাম। আরে বছর কে বললো, আমি তো অন্য কিছুর কথা বললাম। তে তো জাংকুকের কথাগুলো বুঝতে পেরে অবাক হয়ে গেল। জাংকুক আসলে এই সমস্ত চিন্তা ভাবনা করছে। তোমরা যদি কিছু বুঝতে পারো তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, কারণ সমঝদার কো ইশারা হি কাফি হ্যায় বেবি। আর লুচ্চা বেটা, কি বলিস এসব? উচ্চামি দেখেছই বাকি, অনেক তো বলেছি, এইবার করব। কি বলছো তুমি এসব জাংকুক? তুমি কি করবে? কি করব দেখতে চাও? Just wait and watch. Jungkook, ভুলে যেও না, এটা কিন্তু প্লেন। আমি বলিনি বেবি, তুমি ভুলে যেও না এটা প্লেন। প্লিজ চিৎকার করো না। সবাই নর্মাল ওয়েতে বাসর করলেও আমাদের তে জাংকুক হচ্ছে স্পেশাল, তাই তারা আকাশের উচ্চ শিখরেই বাসর করে নিল।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
জাংকুককে তো আমি ছাড়বো না, আমি ওকে দেখে নেব।
স্যার, দেখা দেখি তো পরে হবে, আগে নিজে তো বাঁচুন।
মানে?
মানে হচ্ছে আগে পুলিশের হাত থেকে তো বাঁচুন।
কেন, পুলিশ আমাদের কি করবে?
সুগা বিয়ে বাড়িতে থাকা বড় স্ক্রিনটা চালিয়ে দিল, আর সেখানেই বেরিয়ে এলো আসল রহস্য। আসলে হলো গুন্ডাগুলোকে মেরে তাদেরকে পুলিশের কাছে না দিয়ে তাদের সাথে একটা ডিল করে, তাদেরকে বেশি টাকার অফার দিয়ে তাদের সাথে একটা ক্যামেরা লাগিয়ে দেয়, আর তাদেরকে কাই এবং বোগামের কাছে পাঠিয়ে দেয়। বোগাম যখনই রাগের চোটে গুন্ডাগুলোকে মারছিল, তখনই একে একে সবার মুখ থেকে সত্য কথা বেরিয়ে গেল। আর সেখান থেকেই তারা জানতে পারলো সিহুন তার বাবাকে মেরেছে আর তার সাথে বাকিরা জড়িত ছিল। আর সেই ভিডিও ফুটেজ তারা উদ্ধার করে পুলিশের হাতে হস্তান্তর করে। পুলিশ সবকিছু তথ্য নিয়ে জানতে পারে আসলে এই খুনের পিছনে তারা হাত ছিল এবং সুগারমা নিজে বাদী হয়ে তাদের সবার নামে কেস করে, এমনকি তার ছেলের নামেও। আর এই সবকিছু জানতে পেরে কাই, জংসুক, বোগম এবং সিহুন সবাই অবাক হয়ে যায়। তখনই সিহুনের মা পুলিশ নিয়ে সেখানে হাজির হয়।
মা, তুমি আমার সাথে এসব করতে পারলে?
হ্যাঁ পারলাম, কারণ তোর মতো কুলাঙ্গার সন্তান যে আমি পেটে ধরেছি আমি জানতাম না। যে স্বার্থের জন্য নিজের পাপকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে সে না জানি আর কি করে বসবে।
ঠিক আছে, মানলাম, কিন্তু আমরা যে এসব করেছি তার তো কোনো সাক্ষী নেই। সাক্ষী আছে, আর সেটা হচ্ছে আমি। মিস্টার গঙ্গিও, আপনি? হ্যাঁ আমি। আমি তোমাদের সাথে মিলে অনেক ভুল করেছি, অনেক পাপ কাজ করেছি, আর তার শাস্তি আমার হবে, কিন্তু তার জন্য আমার ছেলের জন্য কোনো ক্ষতি না হয়, তাই আমি সবার সামনে মুখ খুলবো।
হ্যাঁ, মিস্টার গঙ্গিও আগেই তাদের সাথে হাত মিলিয়েছিল, কারণ সে বুঝতে পেরেছে তার একটু ভুলের জন্য তার একমাত্র সন্তানকে সে হারাতে পারে। তখনই পুলিশ সিহুন, বোগম, জংসুক, মিস্টার কাই এবং গঙ্গিওকে অ্যারেস্ট করে নেয়। আর সেই মুহূর্তেই হয় RM সাহেবের এন্ট্রি। বাহ, আজ তো দেখছি চোরে চোরে মাসতুতো ভাইগুলো সব একসাথে থাকবেন আর একসাথে এনজয় করবেন। আর শুনুন, যদি আমাকে দরকার হয় তাহলে আমার অ্যাসিস্ট্যান্টের নাম্বারে ফোন দেবেন, আমি আপনাদের যে কোনো কাজে হেল্প করব। ফিসটা একটু বেশি নেব কিন্তু হেল্প করে দেব। লাগবে নাকি আমাকে?
ছে, আগেই কখনো আমাদের কাজ করে দেননি আর এখন করে দেবেন? দরদ দেখাতে এসেছেন, একদম দরকার নেই। দেখা যাবে যেইটুকু বেঁচে ফিরবো সেইটুকু আপনি ফাঁসিয়ে দেবেন।
<laughs> তাহলে তো বুঝতেই পেরেছেন বেয়াই সাহেব, একবার আমার ছেলে হানিমুনটা শেষ করে আসুক, তারপর যখন ও উচ্চ আদালতে জজ হবে তখন আপনাদের মতো একটাকেও ছাড় দেব না, সুদে আসলে সবগুলোর থেকে সব বুঝে নেব।
<laughs> সেই আশার ঘুরে বালি, কারণ আপনার ছেলে তো পরীক্ষাটাই দেয়নি, আর এক বছর অপেক্ষা করতে হবে, আর ততদিনে আমরা সবাই মিলে ছুটে যাব।
তাই নাকি মিস্টার কাই? চলেন তো আপনাকে একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। খাতাটা ঠিকঠাক মতো চেক করেছেন তো স্যার? জেহপের এই কথা শুনে প্রফেসর তার হাতে থাকা জাংকুকের খাতাটা চেক করলো, আর সে বুঝতে পারলো জাংকুক সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছে আর সেগুলো হয়তো সব ঠিকঠাক মতোই আছে।
এইটুকু সময় জাংকুক সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছিল।
স্যার, আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আমার বন্ধু কারো প্রেমে পড়ে অভদ্র ছেলে হলেও ও কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। সবার যে কাজটা করতে লাগে 1 ঘন্টা, ওর আধ ঘন্টাই হয়ে যায়। কিন্তু সব কাজ নয় স্যার, কিছু কিছু কাজ তো 2-3 ঘন্টাও লাগে, ওকে কেউ হারাতে পারে না। Bye sir. সুগা জেহপের কথা প্রফেসর বুঝতে না পারলেও তোমরা কিন্তু ঠিকই বুঝতে পেরেছো। আসলে উইনার অলওয়েজ বি উইনার।
আয়ু বেগম পাশে দাঁড়িয়ে কান্না করছে। হাজার হোক কাই তো তার স্বামী, সে যত অন্যায় করুক তার তো কষ্ট হবেই। সুগার মা জেসেরও মনটা খারাপ, নিজের ছেলেকে নিজের স্বামীর খুনের অপরাধে পুলিশের হাতে ধরিয়ে দিল। দেখুন, আমি জানি এই মুহূর্তে আপনাদের সবার মনটা খারাপ, কিন্তু তারা যে অন্যায় করেছে তাদের অন্যায়ের তো শাস্তি হতেই হবে। কিন্তু আমি চেষ্টা করব তাদের অন্যায়ের শাস্তি যেন একটু কম হয়। না, এমন কিছু করার দরকার নেই। ও যতটা অন্যায় করেছে আর সেই অন্যায় শাস্তি যা আছে ওকে তাই দেওয়া হোক। হ্যাঁ, ও আমার সন্তানের বাবা, এজন্য আমার একটু কষ্ট হচ্ছে, তাই বলে ওকে ছাড় দেওয়া যাবে না। সাথে ওর সাথে যারা অন্যায় করেছে তাদেরকেও শাস্তি দেওয়া হোক। হ্যাঁ মিস্টার আরেম, আমারও সে একই কথা, আমার ছেলে যা অন্যায় করেছে ওর অন্যায় শাস্তি হোক, আমি এটাই চাই। ঠিক আছে, আপনারা যা বলবেন আমি ঠিক তেমনটাই করব। বাট আমার একটা কথা ছিল মিসেস জেসো। হ্যাঁ বলেন নামজুন সাহেব, কি বলতে চান? আসলে আপনার ছেলে সুগা আমার মেয়েকে অনেক ভালোবাসে, আমার মেয়েও আপনার ছেলেকে ভালোবাসে। যদি আপনি রাজি থাকেন তাহলে সুগাকে আমি আমার বাড়ির জামাই বানাতে চাই। কি বলছেন ভাই সাহেব, এটা তো খুশির খবর। আপনি যদি চান তাহলে আমি এই প্রস্তাবে রাজি আছি। হ্যাঁ, এটা খুবই ভালো প্রস্তাব। তো আমি বলি কি, জিন ভাবি আর জিমিনকে এখানেই আনা হোক। বিয়ে বাড়িটা যেহেতু সাজানো আছে, আজকে বিয়েটা এখানেই হয়ে যাক। হ্যাঁ, কথাটা কিন্তু মন্দ বলেননি। কিছুক্ষণের মধ্যে জিন আর জিমিনকে এখানে ডাকা হলো। মা জিমিন, আমি ভাবছি আজ তোমার আর সুগার বিয়েটা আমি সম্পূর্ণ করব। তুমি কি এই প্রস্তাবে রাজি আছো? কি বলছো বাবা, আমার লজ্জা করছে। ইস কি ঢং, প্রেম করার সময় দুইটা মিলা প্রেম করতে পারতে, এখন বিয়ে করার সময় নাটক। কেন রে যে হোক, তোর কি হিংসে লাগে নাকি যে আমরা বিয়ে করে বাসর করব আর তুই সিঙ্গেল থাকবি? আরে আমার হিংসা লাগবে কেন, আমি তো সেটাই বললাম, তোমরা তো বাসর করার জন্য রেডি হয়ে আছো, তো বিয়ের কথা শুনে আবার লজ্জা করে কেন? আর শোনো, আমার জন্য না আমার আর্মি আছে। জেহব আর সুগার দুষ্টু মিষ্টি বন্ধুত্ব দেখে সবাই হাসাহাসি শুরু করলো। এখন শুধু এখানে জাংকুকের কমতি আছে। তখনই জেহব জাংকুককে ফোন করলো। জাংকুক ফোনটা ধরতে তারা দেখতে পারলো তে জাংকুকের কোলে বসে আছে। কিরে, তোরা কি করতেছিস? আরে কিছু না, জাস্ট এমনি বসে আছি। এই তে, তোর কি হয়েছে রে? তোর নাক দিয়ে এরকম ব্লাড আসছে কেন? আর বলিস না দোস্ত, শুধু নাক দিয়ে নয়, আর কোথা কোথা দিয়ে রক্ত বের করেছে শয়তান বাজে ছেলে একটা। আচ্ছা তাই নাকি, এমনটাও হয়? আরে বেবি, তুমি ওকে জিজ্ঞেস করছো কেন, আমাকে জিজ্ঞেস করো। আর কিছুক্ষণ পর তো তোমারটাও হবে। সুগার বাচ্চা, তোকে না আমি মেরেই দেবো, যা তোর সাথে বিয়ে ক্যান্সেল। আরে বললেই হলো, আমার বন্ধুও যখন প্রেমের জন্য অভদ্র হয়েছে, আমিও তোমার প্রেমে অভদ্রই হব। তুমি আগে থেকে অভদ্র সুগা ভাই, তোমার আর নতুন করে হওয়া লাগবে না। থাকতে তোর আর কিছু বলা লাগবে না, তোরা থাক, আমরা কাল জয়েন হচ্ছি তোদের সাথে। তোরা কাল জয়েন হচ্ছিস মানে? কোথায় জয়েন হবি? আরে শালা বাবু, তোমার বাবা তো জিমিন আর আমার সম্পর্কটা মেনে নিয়েছে, তো আজই আমাদের বিয়ে আর কাল আমাদের বাসর রাত। আর আমাদের বাসর ঘরটা আমরা তোমাদের পাশেই সাজাতে চাই, তাই আমরা আসছি তোমাদের সাথে জয়েন হতে। না, একদম আসবি না, আমাদের সাথে জয়েন হতে আসবি না, আমি তো তোদেরকে ঠিকানাই দিব না। আচ্ছা তাই নাকি? দোস্ত, তুই হয়তো ভুলে যাচ্ছিস, তোদের যাওয়ার টিকিট থেকে ধরে তোদের হোটেল রুমটাও আমি বুক করে দিয়েছি, তো তোর আমাকে ঠিকানা দিতে হবে না, আমি নিজেই ঠিকানা নিয়ে নিয়েছি। শালা সুগার বাচ্চা। শালা নয়, বলো দুলা ভাই। ও দুলা ভাই, ওকে।
কিছুদিন পর আমাদের taekook এবং ইউমিন তারা তাদের হানিমুন সেরে দেশে ফিরল। ততদিনে পরীক্ষার রেজাল্টও চলে এসেছে। বরাবরের মতন এইবারও জাংকুক ফার্স্ট ক্লাস মানে নাম্বার 1, আর জেহোপ এবার হয়েছে সেকেন্ড। আমাদের সুগাটাও এবার খুব ভালো রেজাল্ট করেছে। আর সিহুন যে এমপি পদ সামলাতো তার বাবার, সেই কাজটা এখন সুগা সামলাচ্ছে। অন্যদিকে জাংকুকও হয়ে গেল উচ্চ আদালতের জজ। আজ আরিম সাহেবের স্বপ্নটা পূরণ হলো। এখন দুই বাপ ছেলে মিলে সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করবে। আর অন্যদিকে জেহোপও হয়ে গেল এখন শিক্ষামন্ত্রী। সবার লাইফই সেট হয়ে গেল। আর এই সবকিছু সম্ভব হয়েছে তাদের বন্ধুত্বের জন্য। সত্যিকারের বন্ধুত্ব থাকলে মানুষ কি না করতে পারে। আর এটা ছিল ছোট্ট একটা এক্সাম্পল। তাদের বন্ধুত্বগুলো সবসময় অমর থাক। কিউটি পাইরা, আমার লেখা অভদ্র প্রেম গল্পটা আমি এখানেই শেষ করলাম। নতুন গল্পের জন্য অবশ্যই লাইক কমেন্ট বেশি করে করবে, না হলে কিন্তু নতুন গল্প আসবে না। আর তোমাদের জন্য একটা নতুন সারপ্রাইজ নিয়ে আসছি, আশা করি পাশে থাকবে। আর আজ 4 ডিসেম্বর, তোমাদের সবাইকে হ্যাপি জিন ডে। ধন্যবাদ।